চন্দনা, আমাদের প্রেমের সমাধি ঘটে গেছে। তুমি আমাকে ডেকে পাঠিয়েছ কেন? তোমার পিত্রালয়ে ডেকে পাঠিয়ে আমাকে যে অপমান অপদস্থ করেছ, না না, অসহ্য, এ কিছুতেই মেনে নেওয়া যায় না। আমি তা মানতে পারি না। আজ আমি নিঃস্ব, রিক্ত, সব কিছু হারিয়ে সর্বস্ব নিঃস্ব হয়ে দাঁড়িয়ে আছি। চন্দনা, আজ বাদে কাল তোমার বিয়ে। তুমি তোমার বিয়েতে আমাকে ডেকে নেমন্তন্ন করে একই প্রেমের প্রতিদান দিলে, এ আমি কখনোই বলবো না, বলবো না, বলবো না চন্দনা। চন্দনা, যাবার বেলায় তোমাকে শুধু একটি কথাই বলে যেতে চাই, আমি তোমাকে অভিশাপ দেব না। তুমি চিরসুখী হও, নতুন সংসার গড়ে তোলো। চন্দনা, তোমার কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নেই। এ প্রেম মরে গেছে, বেদনা বিদুর হয়ে গেছে। যে প্রেমে নেই কোনো মর্মত্ব পৃথিবীতেই, আজ থেকে জানবো এই নিঃস্ব ব্যক্তির কাছে প্রেমের কোনো মূল্য নেই, প্রেমের কোনো অহংকার নেই। সে প্রেম মরে গেছে চন্দনা। চন্দনা, এ রাজ্য ছেড়ে আমি চিরতরেই চলে যাচ্ছি লোকালয়ের বাহিরে। চন্দনা, আর কোনোদিন ফিরব না। যেখানে নেই প্রেম ভালোবাসা সেখানেই আর থাকবো না। চলে যাব কোথাও এক দূর অজানা পথে চন্দনা।